দর্শক, এই মুহূর্তে টানটান উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যের চারটি দেশের আকাশসীমা বন্ধ থাকায় বাংলাদেশের সমস্ত ফ্লাইট কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে সাময়িকভাবে। দেখুন, এই মুহূর্তে ইরানের যে মার্কিন ঘাঁটিতে হামলার সম্ভাবনা তৈরি হয়েছে, ইতিমধ্যেই কিন্তু তারা কাতারে সামরিক অভিযান বা মিসাইল হামলা চালিয়েছে ইরান। এই মুহূর্তে বাংলাদেশের সহ বিভিন্ন ফ্লাইট সংস্থা মধ্যপ্রাচ্যের যে ফ্লাইট শিডিউল আছে সেটাতে পরিবর্তন আনতে যাচ্ছে এবং সাময়িকভাবে বন্ধ রেখেছে। এই বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাবো। ঢাকা থেকে সব ফ্লাইট বাতিল ঘোষণা। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মার্কিন ঘাঁটিতে হামলার আশঙ্কায় কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত এবং বাহরাইন সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে। এর ফলে ঢাকা থেকে এসব গন্তব্যে পরিচালিত সব বাণিজ্যিক ফ্লাইট বাতিল করা হয়েছে। সোমবার তেইশে জুন মধ্যপ্রাচ্যের এই চারটি দেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এক যৌথ ঘোষণায় জানিয়েছে, নাগরিক, অধিবাসী, ভ্রমণকারীদের নিরাপত্তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশগুলোতে আগমন ও বহির্গমন দুই ধরনের ফ্লাইট স্থগিত থাকবে। এই সিদ্ধান্তের ফলে সরাসরি প্রভাব পড়েছে বাংলাদেশ থেকে দোহা, দুবাই, আবুধাবি, কুয়েত ও বাহরাইনগামী যাত্রীদের ওপর। ঢাকা থেকে পরিচালিত বিমান Bangladesh airlines, U S Bangla airlines, Qatar Airways, Emirates, Fly Dubai, Kuwait Airways, Gulf Air সহ বেশ কয়েকটি এয়ারলাইন্স তাদের ফ্লাইট বাতিলের ঘোষণা দিয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর জানায়, এই অবস্থায় নির্ধারিত যাত্রার আগেই বাংলাদেশ এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করে বিকল্প ব্যবস্থা নেওয়ার জন্য।